নিরাকার ওম। হে বিশ্ব ব্রহ্মাণ্ডপতি, অবাক বিস্ময়ে চেয়ে থাকি, ভাবি তুমি কত সহনশীল, স্নেহময়, প্রেমময়, দয়াময় তোমার সৃষ্টির প্রতি। বিরামবিহীন ব্যস্ত তুমি গো রাখতে সবারই নিজ নিরিখে, অণু থেকে পরমাণু আর নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট জীবকুলে বিলীন হয়ে জ্যোতিষ্কমণ্ডলে। হে চির সনাতনী প্রভু, প্রশ্ন একটি করি, কিভাবে যাপন করো বিনিদ্র দিবস রজনী? কিভাবে সদাই থাকো ব্যস্ত লয়ে নিজ সৃষ্ট ভূলোক দুলোক, এক কথায় অনন্ত লোক? সামান্য জীব মোরা কিভাবে বুঝব তোমার অনন্ত লীলা? হে তুমি যে নিরাকার ওম স্বরূপ। শোনো হে মানব সন্তান, দৈববাণী প্রতিধ্বনিত হল। আমার কাছে রাতের অন্ধকার বলে কিছুই নাই, তাই আমি সদা জাগ্রত, সৃষ্টি রক্ষায় ব্যস্ত। নচেত বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রলয় নিশ্চিন্ত। তোমরা মানুষরা আমার নিরাকার অবয়বটা মূর্তিতে আরোপ করে পূজা অর্চনার ব্যবস্থা করো। সাজি মহাভক্ত, দামি দামি বস্ত্র অলঙ্কারে সজ্জিত করো মোর নিরাকার দেহ। অহংয়ের উষ্ণ আনন্দে টকবগ করে ফুটতে থাকো। নিজেদের মতো করে দুবেলা বিশ্রামের ব্যবস্থা করো। যিনি নিজেই বিশ্রামের দেবতা, তারই ঘুম পাড়াতে ব্যস্ত হয়ে ওঠো। বন্ধ করো এসব আদিক্ষেতা। অন্তরের সততা আর ভক্তিই হলো তোমাদের স্থূল জীবনে আমাকে পাওয়ার একমাত্র রাস্তা।